ইমরান খানের মৃত্যুর খবরে পাকিস্তান তোলপাড়, কারা কর্তৃপক্ষের বিবৃতি। রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মৃত্যুর খবরে তোলপাড় চলছে দেশটিতে। এর মাঝেই তার তিন বোন অভিযোগ তুলেছে, ভাইয়ের সঙ্গে বারবার দেখা করতে চাইলেও অনুমতি দেওয়া হচ্ছে না তাদের। এমনকি ইমরান খানের সঙ্গে কারাগারে সাক্ষাতের দাবি জানাতে গিয়ে পুলিশের হাতে মারধরের শিকার হয়েছেন তারা। আদিয়ালা কারাগারের বাইরে তাদের উপর নিরাপত্তা বাহিনীর সহিংস হামলার পর রহস্য আরও ঘনীভূত হয়েছে। আতঙ্ক ছড়িয়ে পড়েছে ইমরান খান ও তার দল পিটিআইয়ের সমর্থকদের মধ্যে। এতে উত্তপ্ত হয়ে উঠেছে পুরো পাকিস্তান। আদিয়ালা কারাগার এলাকায় জড়ো হয়েছে হাজার হাজার পিটিআই নেতাকর্মী। এ অবস্থায় একটি বিবৃতি দিয়েছে আদিয়ালা কারা কর্তৃপক্ষ। বৃহস্পতিবার সাতাইশ নভেম্বর গালফ নিউজের এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা গিয়েছে। বিবৃতিতে আদিয়ালা কারা কর্তৃপক্ষ বলছে, ইমরান খান আদিয়ালা কারাগারেই আছেন। আদিয়ালা থেকে তাকে অন্যত্র সরানোর খবর সত্য নয়। তিনি সম্পূর্ণ সুস্থ আছেন এবং প্রয়োজনীয় চিকিৎসা পাচ্ছেন। তার অসুস্থতার খবর ভিত্তিহীন এবং তার সুস্থতা নিশ্চিত করা হচ্ছে। দুই হাজার বাইশ সালের অনাস্থা ভোটে প্রধানমন্ত্রিত্ব হারান ইমরান খান। এরপর তার বিরুদ্ধে দুর্নীতিসহ বিভিন্ন মামলা দেওয়া হয়। এছাড়া সেনাবাহিনীর সদর দপ্তরে হামলা, রাষ্ট্রের গোপন নথি ফাঁসের অভিযোগ ও আনা হয়েছে তার বিরুদ্ধে। অনেক নাটকীয়তার মধ্যে দুই হাজার তেইশ সালে গ্রেফতার করা হয় তাকে। একবার ছাড়া পেলেও পরবর্তীতে আবার গ্রেফতার করা হয় ইমরান খানকে। এরপর দুই হাজার তেইশ সালের আগস্ট থেকে তিনি জেলেই আছেন।